স্টার্ট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা মাঠের থেকে ভিডিও স্টার্ট করলাম। আজকের দিনটা আমাদের অনেক ভালো গেছে, আবার জার্নিও গেছে। পরে একদিন শোনাইবানি কি কি কাহিনী হয়েছে, যদি ওইটা পূরণ হয়। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সবাই একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন। যারা নতুন হয়ে থাকেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমরা আসছি মাঠে, মাঠের পরিবেশটা অনেক সুন্দর। ঘাস কাটতে আইছি গরুর জন্য। আমাদের ছাগলটা মারা গেছে, মানে কুকুর খাইয়া ফেলছে। আমার আগের ভিডিওতে দেখছেন যখন দেশের বাড়ি আসছিলাম। তা আমার একমাত্র ভাবি, একমাত্র না, আমার এক নাম্বার ভাবি ঘাস কাটতেছে।
বলতে গেলে একমাত্র।
হ্যাঁ, এক নাম্বার ভাবি ঘাস কাটতে আসছে, আর আমরা তাকে খুঁজে খুঁজে পাচ্ছি না, এই কারণে খুঁজে খুঁজে এখন পাইছি, তাই আমরা ওনাকে হেল্প করতেছি। আমি ঘাসগুলো হুটাই, আপনারা দেখতেছেন। আর কে কে ঘাস গ্রামের বাড়ি আইসা কাটছেন তাও জানাইবেন, কার কার মাঠে আসতে ভালো লাগে। হ্যাঁ, আর আমার ক্যামেরার বাইরে হিবা আছে।
মাঠের ভিউ। ক্যামেরাম্যান।
ও হিবা হলো আমার ক্যামেরা। এগুলা কিন্তু মানুষ খায় না, এগুলা গরু খায়, ছাগল খায়। হ্যাঁ ভাবি, ভাবি কিছু বলবেন না?
হ্যাঁ, ছাগল খায়, গরু খায়, গরু আমার গরু আছে।
এদিকে লেখা আছে। অনেকগুলো ঘাস কাটছে আমার ভাবি, হাত চালু আছে, কিন্তু একটু ইয়া কি ইবা একটু লুজ টাইপের।
বস্তা হয়ে ভরে গে।
কেমন লুজ বলতেছে, সব কাজ করে।
মেহেন্দি উঠে গিয়ে
তোর ভাই এরা বাচ্চার মেয়েদের টাইট হয়ে যাবো গা,
ওই যে দেখছেন কি বলছে, এই যে মেহেদির কালারটা এখনো আছে।
মুখ বন্ধ করে আমার উঠে গিয়ে
তোকে মতন হয়ে যাবো, ইয়া বাধ্য হয়ে যাবো।
মানে লুজ কেমন, একটা কাজ করবে কিন্তু অনেক টাইম নিবে।
মন নরম, মন নরম করে দেও, মন নরম করলে যায়।
হ্যাঁ ও বাবা, মন নরম, আমার ভাবির মন অনেক সাদা সিধা।
দয়ালু।
একজন আমারে আগের বার বলছে, আমার ভিডিও দেখে, হিন্দু উনি, ও বলতেছে কি আপনি সবাই, আপনি বলেন আপনার ভাবি আছে, কিন্তু আপনার ভিডিওতে আপনার ভাবিরে দেখি নাই। পরে দেখে আমার ভাবি আমার সাথে রাগ হয়ে আছে, ওই লাগাছে এই যে আমার সেই স্পেশাল ভাবি।
এই কবি,
ও আমারে কইছে ওই দেখা, এই যে আমার স্পেশাল ভাবি আছে।
কবি আবার আইছে। আর কবি কি রাগ হয়ে একটা পাখির বাসা আসিল, পাখির বাসা গেছিলাম আসছিলাম।
আচ্ছা আবার পরে আসবো। ওই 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 আসমানটা দেখাই দাও, ওই যে দেখেন আমাদের এলাকাটা কত সুন্দর, কয়ে দাও হিবা,
ক্যামেরায় অত একটা দেখা যায় না যতটা আসলে।
কিন্তু অনেক সুন্দর আমাদের
হ্যাঁ, ফোনে এইটুকানি দেখা যায়, কিন্তু সামনাসামনি অনেক।
এই গ্রামের মতন কোনো জায়গা এত সুন্দর না, আমার ভালো লাগে না অন্য জায়গায় থাকতে।
আমাদের ওই গ্রাম প্রিয়। দেখেন কি সুন্দর।
এবারে খাচ্ছি না কি করবি?
হ্যাঁ,
এই যে দাদি এমনি কাটিস।
ওখানে মোটর, ওই জায়গাটা দাঁড়া।
এই জন্য হিবাকে বলতেছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, না?
ওখানে একজন ঘাস কাটছে।
হ্যাঁ
Stop, bye bye.
হ্যাঁ।
না রাজু
কটা পাট পাতা লইয়া যাবো। আরে আমাকে ওই যে এই শালা, সরি, এই কুত্তাটি মনে হয় আমাকে এই ইয়ারে খাইছে, ছাগল রে খাইছে।
কালা একটা কুত্তা আছে এইদিকে। হ্যাঁ, এই কালারই।
তুই দেখিস না ভাবি হেন গল্প করতাছে।
আহো দেখি, আমাকে দেখাও জায়গা না
ওই যে মেক্সি পরোটা আমি চিন না আছে, ঘাস কাটতে আয়া হ্যাঁ গল্প মারায়।
জানেন, দেখতে পাচ্ছি। হ্যাঁ, কি রে জানো, এমবে খায়,
এই যে এই গরুটা নাকি কার ইয়া পাট পাতা।
এমবে হুইয়া খায় সিগায় আমাদের সে ওই আমাকে বাড়িতে।
আরে হ ওই যে,
হ্যাঁ,
কি রে, আর আমরা ডেলি 2 বস্তা করে কাটি, রোদে রোদে তো রোদ নাই, রোদে রোদে কাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ঘাস কাটতে আইছি মাঠে অনেকদিন পরে।
ডবল ডুবল আনন্দ ফুর্তি করে, তো কোনো জিনিসের কমি নাই এখন।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে মাঠে আসলাম ঘাস কাটতে, কিন্তু আমাদের ছাগল নাই, দুঃখের ব্যাপার। ছাগলগুলা কি মরে গেছে না ইয়াই কি কুত্তা না, কুত্তা না কুকুর খাইয়া লাইছে। আমিও কিছুটা কাটছি, এখন আমার ভাবি কাটতেছে, পরে হিবারে দিয়া কাটামু।
আমি কি এঁটেছি?
হ্যাঁ কেটে এভাবে কত কাটছে।
ওই এক মুঠ কাটছে একটুকুন।
মাঠে আসতে কিন্তু ভালোই লাগে। যা হিবা হাত দিও, উল্টা হাত দিও, পানি আসে।
চুলকাইতাছে।
হ্যাঁ হাত দিও। আবহাওয়াটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। এই জায়গায় পানি আছে, সবাই মোটামুটি এই জায়গায় ঘাস কাটে। এবারে আজকে দেখতে আইছিল ছেলের বাড়ির থেকে। না ভাবি, ভাবি আপনার ছেলেটা পছন্দ হয়েছে সত্যি করে কইবেন?
পছন্দ তো হয়েছে, হইলে কি হবে, একটা দেড় মুতলা লাগবে আমাকে।
কে মুতলা লাগবে কিতে?
এই মানুষ নিয়ে আইব কয়জন, আঙ্গ গ্রামের মানুষ কয়জন খাওয়াইতে হইব না।
ও
আবার এই হেরা তোর সোনার আংটি দিবে, চেন দিবে, বেটার একটা দাম লাগতো না।
কি দিমু আমরা?
পাওয়া যায় কোন শুনকি
আমরা কয়া লইছি না রে হিবা যে আমরা কিছু দিতে পারতাম না।
আমারও কইতাছে যে আমি যৌতুক হিসাবে কিছু চাই না, একটা সুতাও চাই না, শুধু চুমাই দিলেই হবে।
কি ওই দেখ সত্যি
হাসি। হ্যাঁ, আমি কি হাসছি,
হেরা এদিকে কইছে,
এটি কিন্তু কেউ কইবেন না এই কথা কইছে তো করবো না।
তুমি ভিডিও করতে সার
ও না ওইটা করিনি।
এটা ভিডিও কথা তো এটা উঠতে যাইব কেন মোবাইলে।
তা উড়ুক গাতায় কি হয়েছে? ওইটা আমার ভিডিও কি আনকার মানুষ দেখেনি?
দেখে না
দে তা বা 5 জন 10 জন ভিডিও দেখে, আগে দেখতো, এখন হ্যাঁ
তার মানে আমরা আমরা সঠিক পছন্দ হয়েছে, তার মানে আমরা সঠিক পছন্দ হয়েছে, এটি কইছে না।
তুমি তাড়াতাড়ি করো, অন্ধকার হয়ে গিয়ে।
এ চুপ,
না। ওই যে আমরা কইছি, আমি মিনহাজের মারে কইছি যে মিনহাজের মা আমার বাপের হেই ইয়া নাই যে ছেড়ারে কিছু দিব দিয়া সাহায্য করব।
4-5 জন জায়গা নাই, জমি নাই, ধোয়ান চালায় খায়।
কে আমার স্বামীরও কোনো সময় কিছু দিয়া সাহায্য করে নাই, তা আমার বাপে পারবো না, আমার বাইরেও হেই ইয়া নাই, ক্ষমতা নাই।
শর্টকাটের ভিতরে বিয়াটা হয়ে গেলে ভালো।
হ্যাঁ
আমি ওর আমি বিচারটা ছিলাম কে রে তোর ভাইয়ের 2-4 লাখ টাকা সমর্থন নাই।
এই যে আমি আর আমার ভাবি ঘাস কাটতে আইছি। উনি মেলাখানি কাটছে আর আমি অল্প কাটছি, আবার কাটবো। আর হিবা একটুও কাটে নাই, তাই হাত চুলকাইতেছে।
পানি এই পানি দেশে থাকলে তো এক গ্লাস ফরওয়ার্ড।
পানি পিপাসা ধরছে, এখন আমরা পানি খাবো। হ্যাঁ হ্যাঁ চুপ কর, ওই কথা বাদ দে, এখন আমরা পানি খাবো। হিবা কিভাবে পানি খায় মোটরে? আমিও খাবো না। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি। হ্যাঁ, তোর মালেরা বোতলে করে লইয়া যাবি। কচু পাতায়, কচু পাতায়, কচু পাতায়।
এডি এইটাতে সার খায় বাবা।
দাঁড়ায় দাঁড়া, হ বেড়ার ছায়া রয়েছে, এরা মনে করতেছে। হ্যাঁ,
আরে তোর মন টেকবে তো।
হয়েছে হয়েছে, থাক। নিয়ে মাঠে নাইমা গেছি ঘাস কাটতে, আমার ভাবিকে সাহায্য করতে।
কত ঘাস ফুপি ডুবে যাচ্ছে,
হ্যাঁ, এত ঘাস, অনেক ঘাস, কাটতে পারি না, তাও কাটতেছি।
ফুপি ডুবে যাচ্ছে। আকাশ।
হ্যাঁ, এই যে ঘাস কাটা শেষ, আল্লাহ অন্ধকার, ঘাস কাটা শেষ, আমরা এবার বাড়িতে যাইতেছি।
আরে 1000 টাকা দিতে ওটা তোরা যা ভাবছা কর, আমি কই না।
আচ্ছা, কোন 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 ভাবি কোন?
না না, এটা আবার ভিডিও তুলতে যাইব, এই বেড়ার 1000 টাকার কথা।
মোবাইল সারাদিন নিয়ে থুয়া দেয় ওরা।
বিশুকে গোসল করাইতে গেছিলাম তো কালকে কইছিলাম ভিডিও,
হ্যাঁ, আজকে করবো না। হাই বিশু।
আমার মার বিশু যাইব না গা।
হ্যাঁ, এর লিগা কইরা ছিলে দেখতে। আর ওরে বাবার কত ভালোবাসা।
বিশু তুই আমার কলজা না,
রিহানে কালকা কি কইলো মা?
তুই আমার কলজা।
নাতি, তিনটা নাতি।
এটি তোমার নাতি, আমরাও নাতি।
আল্লাহ রে আল্লাহ, কেমনে বুঝছো হয়?
এটা আমার কলজা,
ওরে বাবা রে।
এটা আমার জুইয়ের কলজা।
ও দে আবার জুয়েল বানাই দিছে। আর জুয়েল দেখ তোর কি গরু বানাই দিছে, গরুর জুয়েল বানাই দিছে। I high high. আর এটা কি? এটা সুফিয়া কামাল মা। হ্যাঁ, সুফিয়া কামাল। আর ওইটা কি?
আল্লাহ আল্লাহ করে এবার বাল বালাই খালাস হইলে এটা চাই না।
আর ওইটা কি চায়না বেগম? হ্যাঁ, চায়না, চায়নার চায়নার মধ্যে এমা, চায়নাতে চায়নার মধ্যে নি হুক না কেট কেটে লাগে।
চাই কোনো হুক না,
হ্যাঁ,
তাক নাই কোনো হুক না।
ও বাচ্চাদের কেমন?
ওইব
বাবিরটা তো দেশি গরু না মা?
এটা কেমন কিনছিল আর অনেক কেমন হইছে আল্লাহ দিলে।
এটারে কিন্তু বালা করে দুয়াইন ফুটকি মুটকি সব গু দিয়া বইরে লাইছে।
এই তো আমরা বিছুলি কাটিয়ে করে গোসল করা, আগে বিছুলি কাটিয়ে না
কার জানি একটা বাছুর মাডো সন্ধ্যার পরে আর ছুটতে আছে, দৌড়াইতেছে, আর মাছি রান্ধি কি আমার গরুর লান্দি দেওয়া যায়।
পাতা ফুতা দিয়ে পুরা উড়ান মুডান ভরা ওই।
আর তো আমার দেখে খুললে গেছে নাকি?
ও তো না তো আমরা একদিন শেষ হয়ে যাবে না।
হ, যেহেতু পাতা ফুতা আছে সব আগে আঙ্গাই নেবেন।
হ্যাঁ, তুই এনে বসে না, একটু দেখিস তো, এটা মনে একটু দুইয়া নিয়ে যা।
আচ্ছা
ডিম বাইজা
হ্যাঁ, ভিডিও করে।
ডাইল করতে ইয়ারে দিয়া লাই, ডাইল কেউ খাইতে না না, হ্যাঁ গরুরে দিয়া লাই।
গরুরে গরুরে আর ডাইলা রানবা না, ওই বড়া বানাইবা মা, তাও ডাইল রানবা না।
না আর না।
হুম, মনে নাই। কাঁঠালের বিচির ভর্তা বানাইবো হের বদলি। হ্যাঁ, তুমি তো খাইয়েই আইছো, তোমার তো আর নো টেনশন।
মনে হইলো একদম রানী মুখার্জির লাইন থাকে।
সত্যি এবারে কইছিল আপনারা বিয়া করবো।
করে না হাজবেন্ড।
চাষি কি আর তোর বোর মতন লাগবে না তোর বোর।
কই থুইছে কাশি? কাশি কই?
চাষি অন্য না থইছি।
কালকে রাইতে লেবু কাটছিল ছোটটা দিয়া। ও
তুই তো দেখিস তো, এটা এলিগে আমি আগে
তেল কই, তেল কই? তা নিয়ে আর জায়গাটা জায়গায় থুইবেন। ডিম ভাজি করতে ওরে বাবা, ডিম ভাজি হচ্ছে, ডিম ভাজি।
দুইটা করি না, একটা করলে ইয়ে পুরো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুইবারে দিবেন। ওইদিকে টাকা আনায় পুড়ে যাবে, পুড়ে। আর একটু মেললা মেললা দিবেন না ডিমটা ভাজি করা।
হ্যাঁ, কাটবো না এইভাবে, এমনি দেবো ডিগবাজি করবো।
না না না, উল্টায় দেন। হ্যাঁ, ডিম ভাজিও করতে পারেন না। রিহান আবার ওই পান্তা ভাত খাইতে চাইতো না, ম্যাগি নুডলস খাইব। এর জন্য ম্যাগি নুডলস রান্না করছি। রিহান ঘুম থেকে উঠলে এটা দিব। রিহান এখনো শুয়ে রয়েছে। কি গো ভাবি, কি আনছে মিষ্টি মানে কম যেগুলো হবে না ভাবি? ওরে বার।
তুমি হওয়ায় কিছু না।
হ্যাঁ, মুখের মধ্যে কিছু আস্তে আস্তে
দিছিলাম, আমার কারেন্ট ছিল না।
তারপরে দেন, পাঁচটা টাকা দেন,
মাথা আসলাইছ।
সবই
এবারে দেখি দা
ভিডিও করে না।
ভিডিও করি না।
তুমি এটি সব ছাড়ো, এটি এগুলো ছাড়বে না।
হ্যাঁ, এই তো। আরে বাবা, তাহলে 14 জন 14 মানুষ দেয়, এরা সমস্যা নাই।
আমার মুখে লেগে
খাইলে হয়ে গেছে। কি নাটক
কেরা
না, এই দুটো।
খাই মানে পরে খাইব।
না খেতাম না।
ওকে পরে দিলে কিছু হইতো না, আগে মনে দেন না।
এটি ছাড়লে তো মানুষ জানিয়ে যায়।
দেখছো ব্যাটারে, আমি কোন ব্যাটারকে ছবি তুলছি
নে।
ব্যাটারকে আমি ছবি তুলছি না কইছি যে তাই আমরা খামো, আমাকে
এটি দেখলে তো জানিয়ে যায়।
কি নে।
ওটি খাইব না বাবার হয়ে গেছে।
আটটা তো।
বড় প্লেট হইলে
মুরগি, হ্যালো মা, এবার মুরগি খাওয়াইবা না?
খাও, রাতাটা খাও।
খাইছে না একটা ছাড়বো না কি সব খাইবো। কলমি শাক খাবি?
ওই দেখ পোলার লাগে
আরে না, যারা বিরিয়ানি করবি
কই আর কি তা কি আর ঝালমুখা
না, ওই রাতাটা খাওয়াই দেবো।
দিয়েন দাউনের দিন করেন রাতা।
আল্লাহ, পোলার লাগে কলমি শাক হেব্বি মজা লাগবে। ঢাকার মাঝে শুটকি ভর্তা দেখা।
আমরা কোয়ার কাম আমরা কইছি তা কি হইছে নাকি?
না, ওই রাতাটা রোস্ট কর মনে রস।
হুম হুম, এটা আজকার আনলি ভালো হইতো, এটা আজকার আনলি ভালো, পোলার লাগে রোস্ট হেব্বি যায়।
হ্যাঁ,
আমার বাড়িতে আইসো তো না আমরা কুচবি খাওয়ামু শাক
আরেকদিন করবো না
হাই,
পাতা লতা খাসি মুরগি নাকি?
ওরে বাবা, এত আমার এত ভালোভাবে কইতে
কে বুঝাইনি।
আমরা দেবো একটু একটু তোর খাওয়ার কাম তুই খাবি।
পরে নিজে সব খাওয়া।
সার মতো
আমার নাম এগো কাম, এগো কাম এত ভালো। সেই সঙ্গে এমন করলেন, ওই কতদিন থাইকা গেলাম, সব মুরগি খাইয়া গেছি। কয়বার বিরিয়ানি রান্দা দিছি না মা,
কয়টা মুরগি খাইছো?
মুরগি তো মেলা দিয়ে খাইছি।
মানে আমি কি একা খাইছি? মেলাডি খাইছি।
এইবারটাও খাঁটি মাছ, তাই অসুখ হয়ে পড়ছে দেখি,
দেখতে লাইছি
হ্যাঁ হ্যাঁ,
অসুখ হয়ে পড়ছে, আমি
ব্যস্ত এটা বানাতে আবার পরে কানতো কোথাও আমার মুরগি দিবে লোকা।
তারপরে বিরিয়ানি খাইছি।
আমি তো বিশুরেও দিয়ালাম চোর মোর ঘুরে পরে আবার জান
পরে ইকবল ভাই হ্যাপি নিউ ইয়ারের দিন টাকা দিছিল 1000 টাকা, এডি দিয়ে বিরিয়ানি টিরিয়ানি।
আমি জানি টাকা দিছে, আমি আনতে কয়ে গেছিলাম।
হ্যাঁ, পরে কই হ্যাঁ তো ভালো আছেন কাকা?
কিন্তু বেচারা আইছে আর বাচ্চারা দিতি না দাও দাদু কয়ে গেছিলাম আমি আনতে।
কই হ্যাঁ ছিল না, খাইতেও পারবো না, থাকলে তো খাইতে পারতো। গলা চুলা খাইছি, হাত চুলা খাইছি সব।
কিন্তু একজনকে কাডল খাই হিবার আমি তোরা কাডল খাবি আমার দিতি না।
হুম,
তা আমাকে দেখো আও খাও না, ওই যে গাছে ঝুলতাছে কাডল।
হ্যাঁ ভাই কয় পোল্ট্রি কয় কি সেদিনকে তোর ভাবি রে রানী মুখার্জি লাগছে ঈদের দিন। আমি কই কে? কই যে এই সুন্দর কাপড় চোপড় পরছে। পরে আমি কই কোনটা? কই তুই যেটা দিছিলি এইটা।
জানি নাকি
আমি কই তাই ইদি মিদি দিলি না, নিজের বউরি দেয় না।
না বউরা মেলা কিছু কিনা দিছিল এবারটা,
এইবারটা
মেলা কিছু বউরা গোবর ধরতে দিত না, পাড়ার ভিতরে মানুষের বকতে দিত না, এরকম করছিল।
ওরে বাবারে,
মানে বেশি ধমকাইতে খেতে আর একে বেরিয়ে গেছে গা।
দেখি অন্যখানে লাইন
চল দোসা চল মোবাইলে দেখা দেখা কথা কইতে বেটা রাগ হয় না
লাইন থাকলে হ ঠিক কইছ।
একজনের
না পর হেন কথা।
অন্যখানে লাইন।